মাশাল্লাহ মাশাল্লাহ, দেখা যাক আমাদের কাক্কর জাহির নিচে কি কি বোয়াল মাছ পড়লো আজকে। এখানে আছে শুধু তেলাপোয়া মাছ। ও পড়ছে তো, আসলেও পড়ছে। ও হো, কেমন লাগাইছে ইমন। মাছ কয়টা পড়তে পারে তোমার ধারণা বলো তো? ই এই কত বড় মাছ রে ইমন, হ্যাঁ ইমন, এই সারা মাছ তেলাপোয়া কয়টা পড়ছে?
টালান দি ছাল্লা, টালান দি ছাল্লা।
বড়টা গেছে গা।
এটা আছে না?
এই হো, লাভ দিছে তো, লাভ দিছে, লাভ দিছে।
আঙুর এক কেজি বেচত মাছ,
দেখি মাছ বেচবেন না ভাবি? ই নল আইছে, ওয়াও,
এক কেজি।
ধুন না কোনা জাল
এই সারে আইজেন সারে মাছ নিয়ে যা, জাল দেবো।
মেলা দিয়ে আইছে, নে নেই করেন
এ ভালো মাছ।
তোলে নি হেন বড়। ই খালি মিরকের চাও।
তেলা পোয়া ছাড় দিবি না, বড় ডাটকে হারি নেং রে।
হো হো হো,
সাইড দাও, এক খেয়ে নেই, সাইড দাও উঠে গেল।
আর একখান দিলে বাড়াই তো।
দাদু মাছ পড়ছে দাদু।
আর এক খান দিয়ে আঙুর বেচে।
বড়টা উঠে আনলাম না, বড়টা হলো
হ্যাঁ, আর দিন না, আর দিন না করলে আর দিন না।
না না না, মাছ কালকে কিনে আনছি এক হাজার টাকার মাছ আনছি।
এই চারটা মাস, চারটা মাছ উঠছে, তাই হারালে জুলুম।
ঢোকের মাছ হলো
না, মাছ কাল কিনে আনছি, খোল ভিজেছি আধার দিন আধার মাছ
এখানে ছাড়ছে না
এটা ই কি জানি কয় মিরকা না এটা
ছাড়ছি মিরকে
মিরকে স্বাদ না।
মিরকে মাছ
তাও করলাম।
তেলাপোয়া বেশি বেশি ছাড়বো,
তেলা বইয়ে ছাও দিছি মেলা
চাও খাইয়ে হেলতে অগো চাউরাই খায়। কয়টা উঠছে? চারটে পাঁচটা।
পাঁচটা উঠছে,
কো
ওই গেল তৈলে থেকে তৈলে আনছে কি
ওই ভিতরে একটা আছে,
দেখ পারবো না না আমার
দূর খাই
যাওটা আছে।
এটা বাইজে খাওয়াইবো মনে হয় না, যে যাই দে মারলো।
কারে ওরা হাতের জিনিস জীবনে মহে দিম না আমি,
না না যেসুমকে নান দিসুমকে না বিছে না রে বিছে মিশা
জীবনে মহে
এ গেল রে পানির মাছ মানতে।
এটা ডিম দিছি রে ছাড় দিই।
দে
এই পেট ভরা ডিম রে আসলে রে।
ডিম দিব রে।
ছোট্ট ছোট্ট তেলাপোয়া ডিম দেয়,
আর একটা আছে না।
নাই
তেলাপোয়া মাছই আছে।
না নাই তিন দিন
কয়টা নে?
তোর আছে না সুমন?
দিয়ে ফালিয়ে হারলাম না ওই বাঁশের
তিনটে।
হ্যাঁ, তোর আছে না।
জ্বালা বা এবারে চাইবা দিল।